আজকে দুপুরে মেনুতে কিন্তু অনেক কিছু আছে, দেখতে পাচ্ছ। প্রথমেই রয়েছে রেশনের চালের ভাত, তার সাথে রয়েছে এটা হচ্ছে রেশনের চাল না,
এটা রেশনের চাল না, মোটেও না, এটা কেনা চাল।
ওই এরকম ডেলা ডেলা মনে হচ্ছিল রেশনের চাল। যাই হোক, তাহলে আজকে করেনি মা রেশনের চালের ভাত।
না, রেশনের চাল আমরা বেশ কিছু মাস ধরে খাচ্ছি না।
এটা হচ্ছে কুমড়ো দিয়ে, আলু দিয়ে, শিম দিয়ে, এটা পালং শাক দিয়ে চচ্চড়ি। এটা হচ্ছে লাউ ঘন্ট, এটা হচ্ছে লোটে মাছ, মাখো মাখো করে লোটে মাছ, এটা হচ্ছে ডাল। আহা, চাল চাল, আবার রেশনের চাল আর এমনি চাল সবই সমান। ছোটোবেলায় 2 টাকা কেজি রেশনের চাল খেতাম, মা 1 ঘন্টা ধরে কাকড় বাছতো, সেই চালও কিন্তু দারুণ টেস্ট ছিল। তাহলে সব সমান।
এখন রেশনের চাল যা অল্প দেয় ওতে আমাদের হয় না, অন্য চাল কিনতেই লাগে।
আহা, দারুণ। পালং শাকটা পুরো চচ্চড়ি মনে হচ্ছে।
এমা, তুমি আগে পালং শাকটা খেয়ে নিচ্ছ? কাকিমাটা কিন্তু ভালোই রান্না করে।
খুব ভালো রান্না হয়েছে,
আগে তো লাউ ঘন্টটা খেতে হয়েছে,
পুরো মনে হচ্ছে চচ্চড়ি খাচ্ছি, দারুণ।
আগে লাউ ঘন্টটা খেতে ভালো হতো,
লাউ ঘন্ট তারপরে খেয়ে নেবো,
টেস্ট যেটা বেশি হয় সেটা পরে খেতে হয়।
লোটে মাছটা লাস্টে খাবো, ওই জন্য।
লোটে মাছটা দেখবো কেমন বানিয়েছে,
লোটে মাছটা আমি 1 চামচ খেয়েছিলাম, দারুণ লেগেছে।
তাই না?
কিন্তু ব্যাপারটা ডালটা কি দিয়ে খাবো?
ডালটা এক্সট্রা হয়ে গেছে, লাগবে না, না লাগলে রেখে দেবো, রাত্রেবেলা লেগে যেতে পারে।
মুখ দিয়ে খাবো। দারুণ। কত কিছু দিয়েছে, গাজরও দিয়েছে আবার মধ্যে। বাবা, লাউ ঘন্টের মধ্যে কত বড় লঙ্কার টুকরো দেওয়া, লঙ্কা কুচি। রে বাবারে, এগুলো খেলে তো আমরা দেখতে হচ্ছে না। ওরে বাপরে, তার জন্য এত ঝাল লাগছে নাকি?
লাইসেনে পালং শাকটা দারুণ বানিয়েছে।
দারুণ হয়েছে পালং শাকটা, দারুণ হয়েছে। লাউ ঘন্ট একটু মিষ্টি মিষ্টি, আমার বেশ ভালো লাগে। ধনে পাতা দেওয়া আরো ভালো লাগে
একটু চিংড়ি মাছ হলে হেভি হতো না?
এর মধ্যে। সত্যি তাই। একটু লোটে মাছ খেয়ে দেখি সাথে। দারুণ।
খুব ভালো হয়েছে।
আমার লোটে মাছটা হেভি লেগেছে। এটা তাড়াতাড়ি করে শেষ করে লোটে মাছ দিয়ে খেতে হবে তো।
আমার কাছে ভাত অনেক, নিয়ে নিও।
আমারও অনেক, আমার তো ভাত লাগবে না,
এই থালাটা তোমার ছিল মনে হচ্ছে। ভাত খাচ্ছে শেষই হচ্ছে না।
একটুই তো আছে গো, অল্পই তো আছে।
না না না,
আহ, লাউটা দারুণ হয়েছে।
তবে এই পালংটা বেশি ভালো।
হ্যাঁ, পালংটা বেশি ভালো হয়েছে ঠিক। তুলিকা না খেয়ে সব ভাত আমাকে দিয়ে দিল, আর নিজে এটুকুও খাচ্ছে।
না, আমি প্রচুর খেয়েছি আজকে, ভাতটা অনেক হয়ে গেছে।
যাই হোক, লোটে মাছ আছে তাই আমি আর না করলাম না।
হুম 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 মাংস
ভালো হয়েছে না? হেভি হয়েছে না? আমি লোটে মাছটা 1 চামচ খেয়েছিলাম লুকিয়ে লুকিয়ে, মাকে না বলে।
খুব ভালো বানিয়েছে।
আমার দারুণ লেগেছিল,
দারুণ করেছে,
বড় বড় বেগুন টেগুন দিয়ে বানিয়েছে জানো তো। দারুণ লোটে মাছ কার কার
অনেক ভালো বানিয়েছে। আমরা নিজেরা বাড়িতে তো ভালো বানাই না।
কার কার প্রিয় অবশ্যই কমেন্ট করে জানিও। এটা আলু দিয়েছে নাকি লোটে মাছে?
হুম হুম
বাহ,
রেসিপিটা শিখে রাখতে হবে তো।
লোটে মাছ কার কার প্রিয় অবশ্যই এটা কমেন্ট করে জানিও। তোমরা কীভাবে বাড়িতে লোটে মাছ বানাও সেটাও জানিও। আমার তো এটা দারুণ লেগেছে, পুরো মাখা হয়ে গেছে জানো তো, আলাদা করে মাছগুলো খুঁজে পাচ্ছি না,
আর মনে হচ্ছে মাংস, টেস্টটা পুরো মাংসের তরকারির মতো লাগছে আমার কাছে।
পুরো মাখা মাখা, পুরো মাখা হয়ে গেছে,
দেখো একই জিনিস দিয়ে সেম রান্না, মেয়ে উঠে গেল, টেস্টে কত ডিফারেন্স হয় না।
দারুণ, অসাধারণ। তো চলো খেয়ে নিই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর তোমরা লোটে মাছ কীভাবে বানাও অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা। মেয়ে উঠে গেছে।
কাত হয়ে শুয়েছে আবার।